আমি ওই দিন সারাদিন কান্না করছি, আমার সবগুলা ফ্রেন্ড যায় কোচিংয়ে ভর্তি হয়েছে, আমি ভর্তি হইতে পারিনি, টাকাটা নাই।
কারণ টাকাটা নাই। বাংলাদেশে এরকম স্টুডেন্ট অনেক আছে, অনেক অনেক আছে। আমরা হয়তো ঢাকা শহরে থেকে অনেক বেশি প্রিভিলেজড, আমরা হয়তো ভেবে বুঝতে পারি না এই টাকাটা অনেক অনেক অনেকের কাছে কোনো টাকা না, বাট কারো কারো কাছে এটা অনেক বেশি টাকা। জি
বাড়িতে যখন বলি তো যতগুলা ধান ছিল সব ধান বিক্রি করে, তারপরেও টাকা তেরো চোদ্দ হাজার হয় না। পরে দাঁড় করে ফ্রেন্ডসরা ভর্তি হওয়ার আরো পনেরো বিশ দিন পরে আমি কোচিংয়ে ভর্তি হই।
আচ্ছা, বাড়ির ধান সব বিক্রি।
তারপরেও যে আমি মানে কোচিং ছাড়া চান্স পাওয়া যাবে না এরকম আমাকে অনেকে বোঝায় যে কোচিং করতে হবে, নিজে নিজে পড়া চান্স পাওয়া খুব কঠিন।
হুম
তো যেই কারণে বাবার যখন এইভাবে বুঝায় বলি যে একটা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাইতে পারলে হয়তো নিজের খরচটা চালাইতে পারবো, উনি সব ধান বিক্রি করে দেয় এবং কিছু টাকা দাঁড় করে তারপরে কোচিংয়ে ভর্তি করা দেয়।
হুম
এই যে আমার বাবা আমাকে একটা কথা বলছিল যে এই যে টাকাটা দিলাম বা তুমি এখানে কি করবা বা কতটুকু পড়বা বা মানে লাইফ তোমার, আসলে তুমি এটাকে কোন দিকে নিতে চাও, যদি আমাকে তুই করে বলতো, তো এটা কোন দিকে নিতে চাও এটা হচ্ছে মানে আমার সিদ্ধান্ত আর কি।
হুম হুম হুম
যেহেতু আমি যেইখানে থাকি বা যেই মেসে থাকি ওখানে কোনো দিন মানে আমার বাবা কিন্তু যায় নাই আমি কোথায় পড়ছি কোন কলেজে পড়ছি এখন পর্যন্ত মানে আমার বাবা দেখতে যায় নাই, কারণ উনি গ্রামের একদমই প্রত্যন্ত অঞ্চলের মানুষ।
জি
তো সেইখান থেকে কোচিংয়ে ভর্তি হয়ে আমার ওই যে একটা ধাক্কা লাগলো মানে অন্তরের মধ্যে যে বাপের সব টাকা ইয়া করে আমাকে ভর্তি করায় দিছে, যে কোনো মূল্যে আমাকে চান্স পাইতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাইতে হবে। ফাইনাল মডেল টেস্টটা হয় কোচিংয়ে, ওইখানে আমি পাঁচতম হই, প্রায় সতেরোশো পোলাপান ছিল।
মাশাআল্লাহ,
তো তখন একটা টার্গেট ছিল যে আমি ঢাকা ভার্সিটিতে চান্স পাবোই, এবং আমি ঢাকা ভার্সিটির যে দশ দিন আগে ভর্তি পরীক্ষার দশ দিন আগে তখন আমার মধ্যে একটা এমন সিরিয়াসনেস আসে যে আমি শুধু খাওয়া আর ঘুম, মানে কারো ফোন পর্যন্ত রিসিভ করতাম না যে আমাকে চান্স পাইতে হবে, কারণ আমার ওই যে বাপের ধান বিক্রি করা টাকা, এই টাকার শোধ যদি আমি না দিতে পারি, আমি যদি চান্স না পাই তাহলে পুরো আমি সন্তান হিসেবে ব্যর্থ। যেই ফ্রেন্ডের এখানে ছিলাম ওইখানে থেকে সেন্টার দেখে আসি আগের দিন, পরের দিন হচ্ছে আমি পরীক্ষা, তো রাতে জ্বর চলে আসে। এরকম হয়েছে যে মানে প্রচণ্ড জ্বর, তারপরেও মানে আমি ওই দিন যায় দুই রাকাত নামাজ পড়ি যে আল্লাহ যেন আমার ইচ্ছাটা পূরণ করে। তো আল্লাহ আসলে মানে হ্যাজ এ বেটার প্ল্যান, মানে সব সময় ভালো একটা জিনিস পরিকল্পনা করে রাখে। তো আমার ভাগ্যেও আসলে হয়তো আল্লাহ তাআলা ওইভাবে পরিকল্পনা করে রাখছিল। তো ঢাকা ভার্সিটির পরীক্ষা দেয়, আমার কেমিস্ট্রি পরীক্ষাটা খুবই খারাপ হয়, কেমিস্ট্রি প্রশ্নটা, তো যেই কারণে আমার ঢাকা ভার্সিটিতে চান্স হয় না। আমার পজিশন আসে একাত্তরশো তিন,
মানে সাত হাজার একশো তিন।
সাত হাজার একশো তিন মেরিট পজিশনে আসে, আমি পাসও করি। এমনি নর্মালি সাত হাজার পঁচাত্তরশো পর্যন্ত ওয়েটিং টানতো, কিন্তু ওই ইয়ারে ওই ওয়েটিং।